আসসালামু আলাইকুম। আজকের সকালের নাস্তা নাস্তা ছিল হইছে বাসমতি চালের খিচুড়ি আর হইছে গরুর গোস্ত। খিচুড়িটা বাসমতি চালের লেটকা খিচুড়ি, নর্মাল খিচুড়ির মতো ওইরকম করছে না, জোর জোড়া হইছে না। তো প্রথমে খিচুড়িটা নিছি, তারপরে হালকা করে একটু গরুর গোস্ত নিয়ে নিলাম। খাইতে খুবই ভালো লাগছে, সুস্বাদু লাগছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, অসম্ভব মজা ছিল। তারপর হালকা একটু ঝোল মাখাইয়া মজা কইরা খাইলাম। আর বিড়াল, বিড়াল হচ্ছে গিয়ে ওই প্রাণী যে কিনা সবাই বলে যে বিড়াল নাকি দুনিয়ার মধ্যে সবচেয়ে অলস প্রাণী। আমার তো মনে হয় আমার চাইতে অলস প্রাণী কি আর কি কোনো কিছু আছে নাকি দুনিয়ার মধ্যে? আমার চাইতে মনে হয় না যে আর অলস আছে কিছু। তারপরে ওই যে একটা জলপাই গাছে একটা পাখির বাসা, আমার সন্দেহ হচ্ছে এটা একটা ফিঙে পাখি। আসলে ফিঙে পাখি এটা আমাদের আঞ্চলিক ভাষায় কই আমরা সেটা ফেচ্ছা রাজা, অনেক দাঁড় পাখিটার। তারপরে বিকালে আসলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু দক্ষিণ সাইডে বার হইছি। ওইখানে এই জায়গাটা দেখলে খুবই ভালো লাগে, তাই এনতে একটা একটু ভিডিও করলাম, আশেপাশের ভিউগুলো দেখাইলাম, সবার সাথে শেয়ার করলাম। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।